এখান থেকে 17-18 বছর ধরে আমরা পারমিশন ছাড়া কোনো কোরআনের মাহফিল করতে পারি নাই। যে নেতারা পা ধুয়ে শোয় না, যে নেতাদের 3 বোতল ছাড়া দিন যায় না, যে নেতাদের 5 প্যাকেট ছাড়া দিন যায় না, তাদেরকে অনুমতি নিয়ে মাহফিল করতে হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের রহমত করেছেন। আমার মন ছুটে যায় দূর মদিনায়, ওই যে মদিনায়। আমার মন ছুটে যায় দূর আরবের ওই যে মদিনায়। আমার প্রাণের প্রিয় রাসূল যেথায়, আমার প্রাণের প্রিয় রাসূল যেথায় ঘুমায় নিরালায়। আমার মন ছুটে যায় দূর আরবের ওই যে মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। নবী নবী কানে শুনি, নবী নবী কানে শুনি, চোখ দেখি নাই। মন যে আমার উড়ে যায় যে ওই যে সোনার মদিনায়। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গোপালপুর মানিকতলা ঈদগাহ ময়দানে আয়োজিত আজকে বাৎসরিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ প্রফেসর ডক্টর আব্দুল গফুর গাজী সাহেব, মাহফিলের সম্মানিত পরিচালক সাহেব আমার পূর্বে আলোচনা করেছেন অত্র এলাকার প্রখ্যাত আলেমে দ্বীন হযরতে মাওলানা মুফতি আলহাজ আবুল কাশেম গুলামুল্লাহ।
আমরা আল্লাহ তাআলা শুকর আদায় করি যে আল্লাহ পাক এই কঠিন কনকনে শীতের ভিতর দিয়েও আমাদেরকে বিনা পারমিশনে আজকে আমরা কোরআনের মাহফিলে আসতে পেরেছি।
আমরা আল্লাহ তাআলা বিনা
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক
এখান থেকে 17-18 বছর ধরে আমরা পারমিশন ছাড়া কোনো কোরআনের মাহফিল করতে পারি নাই।
17-18 বছর
যে নেতারা পা ধুয়ে সই না, যে নেতাদের 3 বোতল ছাড়া দিন যায় না, যে নেতাদের 5 প্যাকেট ছাড়া দিন যায় না, তাদেরকে অনুমতি নিয়ে মাহফিল করতে হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের রহমত করেছেন, আজকে বিনা পারমিশনে আমরা মাহফিল করতে পারছি।
আল্লাহ পাক আমাদের রহমত আজকে বিনা পারমিশনে আমরা
এজন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, দিন প্রচারে অকুতোভয় সৈনিক বিশ্বনবী, যে নবীর আদর্শের ভিতরে ইহকালীন শান্তি পরকালীন মুক্তি আছে।
সর্বশ্রেষ্ঠ
কথা বলেন ঠিক কিনা? সেই রসুলের প্রতি প্রাণ খুলে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দরদ ভরা কণ্ঠে দুরূদ ও সালাম পেশ করছি, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত মুসলমানেরা, আমার আলোচনার সাবজেক্ট হচ্ছে মাহফিল কর্তৃপক্ষ যেটা দিয়েছেন ঈমান এবং আমল।
সম্মানিত আমার আলোচনার সাবজেক্ট হচ্ছে ঈমান এবং আমল।
এবং আপনাদের এলাকাতে মনে হয় আমার অনেক হিন্দু ভাইরা আছেন, আলহামদুলিল্লাহ।
আমার অনেক হিন্দু ভাইরা আছে,
আমার ভাইদের সম্পর্কে কিছু কথা বলতে হবে, আমাকে এটা তারা প্রস্তাব দিয়ে ইনশাল্লাহ চেষ্টা করব।
সম্পর্কে
আমার সময় কম, তারপর যতটুকু বলবো আমি কোরআন দিয়েই কথা বলবো ইনশাআল্লাহ।
আমার সময়
তবে আমি বলতে চাই, আমার প্রিয় ভাইরা, আজকে আমরা যেভাবে প্রকাশ্য মাহফিলে কথা বলতে পারছি, আপনারা যেভাবে ইচ্ছা মতো আসতে পারছেন, কোরআনের কথা শুনতে পাচ্ছেন, আমরা 17-18 বছর ধরে এই রকম কাজ করতে পারি নাই।
তবে আমার মাহফিলে কথা
মুসলমান কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ,
সম্মানিত বন্ধুগণ,
আজকে এই গোপালপুরবাসীর মাহফিল দিয়েছে উদ্দেশ্য একটাই, মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা,
আজকে এই গোপালপুরবাসী মাহফিল দিয়েছে উদ্দেশ্য একটাই, মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা,
মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা, জাহান্নামমুখী মানুষগুলোকে জান্নাতমুখী করা, এটাই হলো মাহফিল উদ্দেশ্য।
মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা, মানুষগুলোকে জান্নাত
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে মানুষকে ধরে
মানুষকে ধরে মেরে পিটিয়ে জেল খাটিয়ে চাঁদাবাজি করে টেন্ডারবাজি করে মানুষকে ভালো করা যায় না, যাই বলেন ভালো করা যায় না।
চাঁদাবাজি করে টেন্ডারবাজি করে মানুষকে ভালো করা যায় না, যাই বলেন।
আমার এলাকাতে একটা যুবক ছেলে একটা মোবাইল চুরি করেছে।
আমার এলাকাতে একটা যুবক একটা মোবাইল চুরি করে,
গ্রামের মোড়লেরা তাকে ধরে এত মারা মেরেছে, মেরে শেষ পর্যন্ত তার হাতের নখ পায়ের নখ তুলে ফেলেছে।
মোড়লেরা তাকে এত মারা মেরেছে, মেরে শেষ হাতের নখ পায়ের নখ তুলে ফেলেছে, এত মারা।
এত মারা মেরেছে। মারার পরেও সেই চোর কিন্তু সে কিন্তু ভালো হয়নি, সে যার যে স্বভাব সে তো করেই যাবে। এই জন্য আমি বলি, যারা অপরাধী এদের মেরে ধরে জেল কাটে ফাঁসি দিয়ে এদের কিন্তু ভালো করা যায় না।
করেই যাবে। করা
মানুষকে কিভাবে ভালো করতে হবে আল্লাহ সে নোট কোরআনেই দিয়ে দিয়েছেন।
কিভাবে
জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমরা চাচ্ছি কাউকে কষ্ট না দিয়ে এই কোরআনের মঞ্চকে আমরা রাজনীতির মঞ্চ করব, এটা কোরআনের মঞ্চই রাখবো। কথা বলেন ঠিক কি না? কারণ কোরআনের মঞ্চ আর রাজনীতির মঞ্চ তো আলাদা। এখানে হবে কোরআন থেকে কথা, যাতে মানুষ আল্লাহর রাস্তাটা খুঁজে পেতে পারে।
এখানে আল্লাহ রাস্তাটা খুঁজে
এজন্য আমাদেরকে সহি কোরআন থেকে কথা বলতে হবে, যাতে মানুষ হেদায়েতের পথ খুঁজে পায়।
হবে, হেদায়েতের পথ খুঁজে
মানুষকে কিভাবে আল্লাহর পথে আনতে হবে?
আল্লাহর পথে আনতে হবে।
মেরে ধরে জেল খাটিয়ে ফাঁসি দিয়ে গুম করে জরিমানা করে বাড়ি থেকে তাড়িয়ে মানুষকে ভালো করা যায় না, মানুষকে আল্লাহর পথে যায় না।
মেরে ধরে জেল ফাঁসি দিয়ে মানুষকে ভালো করা যায়,
আল্লাহ পাক বললেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। জোরে কান আল্লাহু আকবার। 16 নম্বর সূরা নাহল আয়াত নম্বর 125, পারা নম্বর 14। আল্লাহ পাক বলেন, নবী আমার বান্দাগুলোকে আমার পথে ডাকেন, মাত্র দুইটা কাজ করতে হবে।
আমার
একটা হলো কৌশল অবলম্বন করতে হবে, আর 2 নম্বর হলো উত্তম আচরণ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পথে মানুষকে কিভাবে নিয়ে আসতে হবে আল্লাহ সেটা কোরআনে শিখাই দিলেন। 1 নম্বর লাগবে টেকনিক। আমি দেখতে পাচ্ছি লোকটা কোরআনের বিরুদ্ধে কাজ করছে, আমি দেখতে পাচ্ছি লোকটা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলে, আমি দেখতে পাচ্ছি লোকগুলো দেশ থেকে দুর্নীতি করে টাকাগুলো বিদেশে পাঠাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এদের ভিতর যদি কোরআন থাকতো, আল্লাহর ভয় থাকতো, এই কাজগুলো তারা কিন্তু কশিন কালেও করতে পারতো, কশিন কালেও তারা করতে পারতো না। এই জন্য এই মানুষগুলোকে আল্লাহর পথে আনতে আল্লাহ বললেন বিল হিকমা, তোমাকে কৌশল অবলম্বন করতে হবে, টেকনিক করতে হবে যে কিভাবে কোন কায়দায় এই লোকটাকে কি করলে কি দিলে এই লোকটা আল্লাহর পথে ফিরে আসবে। এইরকম কৌশল আমাকে আপনাকে নিতে হবে। 2 নম্বর মাউজাতিল হাসানা, উত্তম আচরণ, সুন্দর আচরণ।
আচরণ, সুন্দর আচরণ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে দুইটা কারণে, একটা হলো আল্লাহর ভয়, আর 2 নম্বর যাদের আচরণটা সুন্দর হবে। কিন্তু আমরা আমাদের আচরণ এত কঠিন, আমরা মানুষের তৈরি মানুষ, কিন্তু আমাদের মুখ থেকে কথা বেরে আগুনের চাইতো গরম। কথা বলেন ঠিক কিনা?
গরম কথা দিয়ে মানুষকে আল্লাহর পথে আনা যায় না। আল্লাহ বলেছে মাউজাতুল হাসানাত, সুন্দর উপদেশ, সুন্দর আচরণ লাগবে। এই জন্য আজকে আমরা মানুষকে সুন্দর আচরণ দিয়ে আল্লাহর পথে আনতে চাই। যারা আমাদের সাথে বেয়াদবি করেছে, 17-18 বছর যারা আমাদেরকে কষ্ট দিয়ে নির্যাতন অত্যাচার করেছে, তাদের প্রতি আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি তারা আল্লাহর পথে ফিরে আসুক, এইটা আমাদের চাওয়া। কথা বলেন ঠিক কিনা? এইটাই চাওয়া আমার বন্ধুগণ। কারণ আমরা তাদের ধ্বংস চাই না, আমরা তাদের শান্তি চাই। কারণ মানুষ তো ভুল করতেই পারে। কারণ আমাদের যত কষ্ট দিয়েছে এতে কোনো দুঃখ নাই। আমার মনে পড়ে গেল বিশ্ব নবীর কথা। আল্লাহ নবী জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মায়েশা সিদ্দিকী একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমার স্বামী, আপনার জীবনে সবচাইতে কষ্ট জীবনটা কোনটা? উহুদের জিহাদের পরে আপনার কষ্ট জীবন সপ্তাহ কোনটা? আপনি কোথায় সবচাইতে বেশি কষ্ট পেয়েছেন? আল্লাহর নবী চোখের পানি টপ টপ করে ছেড়ে মা আয়েশার হাত ধরে বলে, আয়েশা রে, আমার সবচাইতে কষ্টের জীবন হলো তায়েফের জীবন, তায়েফের জীবন। মা আয়েশা বলে, রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আয়েশা সহ্য করতে পারি না। তায়েফের লোকেরা আপনাকে কিভাবে কষ্ট দিয়েছে? নবী আর বলেন, আয়েশা, ও আয়েশা, আমি তায়েফে একটানা 10 দিন ছিলাম। আমার স্ত্রী খাদিজা যখন দুনিয়া থেকে চলে গেল, আমার চাচা আবু তালিব যখন দুনিয়া থেকে চলে গেল, মক্কার লোকেরা চিন্তা করলো, এ যাবৎ আমরা মুহাম্মদকে কিছু বলতে পারি না তার চাচার কারণে। তার চাচা যখন দুনিয়া থেকে চলে গেছে, এইবার মুহাম্মদকে হত্যা করাটা উত্তম, আমরা সময় সুযোগ পেয়ে গেছি। নবী আমার বললেন, আয়েশা রে, এই সুযোগে তারা মক্কার লোকেরা চিন্তা করলো, আল্লাহ নবীকে এইবার মক্কা থেকে জীবনের মতো বিদায় করে দেব। আমার মনে অশান্তি, আমি চিন্তা করলাম এই মক্কার মাটিতে আমাকে আর থাকা যাবে না, আমি একটু তায়েফে গিয়ে দেখি যে সেখানে কিছু ইসলামের দাওয়াত দিয়ে, কালেমার দাওয়াত দিয়ে কিছু মুসলমান করা যায় কিনা। আল্লাহর নবী এই নিয়ত করে মক্কা থেকে 60 মাইল দূরে তাইফে যাচ্ছেন। হযরত জায়েদ বিশ্ব নবীর সাথে যেতে যেতে পথের মাঝখানে যার সাথে দেখা যায়, প্রত্যেককে আল্লাহ নবী কালেমার দাওয়াত দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কালেমার দাওয়াত দিয়ে তাইফের প্রান্তরে চলে যায়। নবী তাইফে চলে গেলেন। তাইফের যারা বড় বড় নেতা তাদের কাছে গেলেন। লম্বা ঘটনা সংক্ষেপ করে বলি, আমার ভাইরা নেতাদের কাছ গিয়ে যখন দিনে দাওয়াত দিলেন, তারা দাওয়াত তো নিল না। তারা বলল, ও মোহাম্মদ, এক্ষুনি তুমি এই শহর থেকে তুমি বেরিয়ে যাও, নাইলে তোমার কিন্তু অবস্থা খারাপ হবে। নবী আমার চোখের পানি ছেড়ে বললেন, ও তায়েফের নেতারা, আমি আপনাদের কাছে আসলাম, এই কথা যেন আপনারা কারোর সাথে বলেন না, আমি চুপি চুপি চলে যাচ্ছি। কিন্তু ওই তায়েফের নেতারা আমার নবীর কথাকে তারা রাখলো না। ওই তায়েফের বকাটে ছেলে পেলে কাফের যুবককে তারা লেলি দিল। তারা বলল, ও তায়েফের যুবকেরা, ওই দেখো মক্কা থেকে তায়েফে একটা পাগল এসেছে, ওকে পাথর মেরে মেরে দুনিয়া থেকে বিদায় করে দাও। তায়েফের নেতারা আল্লাহ নবীর বিরুদ্ধে ওই যুবকদের যখন লেলি দিল, ওই কাফের যুবকরা আমার নবীর গায়ে পাথর মারা শুরু করে দিল। তারা সর্বপ্রথম পাথর মারা শুরু করলো আমার নবীর হাঁটুতে। কারণ কি ওরা জানে, যদি মুহাম্মাদের হাঁটুতে যদি পাথর মেরে দিই, হাঁটু ইনজুরি হয়ে যাবে, সে দৌড় মেরে পালাতে পারবে না। এই জন্য আমার নবীর হাঁটুতে তার আগে প্রথমে পাথর মারা শুরু করেছে। আস্তে আস্তে তারা গায়ে পাথর মারল। পাথর মারতে মারতে নবীর গাটা রক্তে রঞ্জিত হয়ে গেল। এত রক্ত ঝরা শুরু হলো, রক্তের কারণে আমার নবীর পায়ের জুতাটা পায়ের জাপটে লেগে গেছে। আমার নবীর পায়ের জুতাটা রক্তের কারণে পায়ের সাথে জমা হয়ে লেগেছে। নবীজির গায়ের রক্ত জমিনে পড়বে, কিন্তু নবীজির গায়ের রক্ত জমিনে ফেলতে দেয় না। নবী গায়ের রক্ত নিয়ে আবার গায়ে মাখা শুরু করে। যায় জিজ্ঞাসা করে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আপনার রক্ত ওজন করে আপনি গায়ে মাখে, কারণটা কি? নবী আর বললেন, জায়েদ, ও আমার জায়েদ, এই তায়েফের যুবকেরা আমাকে চেনে না, এজন্য তারা পাথর দিয়ে আমাকে মেরে মেরে ফেলছে। ও জায়েদ, আমার এই রক্ত যদি আমি এই জন্য আমি গায়ে মাখতেছি, আমার এই গায়ের রক্ত যদি তায়েফের ময়দানে এক ফোঁটা পড়ে, আমি নবী বললাম এই তায়েফে কশিন কালেও ফসল উৎপাদন হবে না। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইরা, নবীকে এইভাবে তারা বিনা কারণে মারল। নবীজি পাথর মারতেছে নবীজির গায়ে, নবীজি বেহুশ হয়ে জমিনের পরে পড়ে যাচ্ছে। ওই তায়েফের যুবকেরা আল্লাহ নবীকে বাহু ধরে আবার তোলে। নবী হাঁটতে পারে না, খোড়াই খোড়াই নবী হাঁটে। আর এই যুবকেরা হাসি করে, তারা হাসে, নবী পড়ে যায়, আবার পাথর মারে। এইভাবে নবীকে তারা মেরে অজ্ঞান করে দিতে লাগলো। আমার প্রিয় ভাইরা, আস্তে আস্তে এইভাবে নবীকে তারা মারির পরে মার দেখেন, এত নবীকে আঘাত করলো, এত নবীর উপর অত্যাচার করলো, আল্লাহ পর্যন্ত সহ্য করতে পারছিল না। কথা বলেন ঠিক কিনা?
আরশ আজিম থেকে নবী আমার বললেন, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি কোথায়? তুমি জমিনে চলে যাও। তায়েফের যুবকেরা আমার নবীকে আঘাতের পর আঘাত করে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর কান্নাকে আমি সহ্য করতে পারি না। ও জিব্রাইল, তুমি জমিনে গিয়ে আমার নবীর কানে কানে বলে দাও, নবী, এই তায়েফের লোকেরা, মক্কার লোকেরা আপনার উপর অত্যাচার করলো, আপনার কাছে সারা পৃথিবীতে যত পাহাড় আছে, পাহাড়ে নিয়োজিত সমস্ত ফেরেশতারা আমার কাছে হাজির, আপনি একটুখানি অনুমতি দিন, এই পাহাড়ের ফেরেশতারা দুই দিক দিয়ে দুইটা পাথর চাপা দেবে, ওদিক দিয়ে মক্কা, এদিক দিয়ে তায়েফ ধ্বংস হয়ে মাটির নিচে চলে যাবে, একটু অনুমতি দিন। এই কথা জিব্রাইল ফেরেশতা নবীকে বললেন। নবী আমার চোখের পানিতে বলে, জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এই কাজটা আপনি করবেন না। জিব্রাইল জিজ্ঞাসা করলেন, এই কাজ কেন আমি করব না নবী? নবী আমার বলেন, ও জিব্রাইল, এই তায়েফের লোকেরা এরা আমার চেনে না, এই জন্য আমার গায়ে এত আঘাত করেছে, এত পাথর মেরেছে, এরা না চিনলে এর প্রজন্ম যারা হবে তারা একদিন ইসলাম কবুল করে তারা মুসলমান হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।